বান্দা যার অন্যায়ভাবে ক্ষতি করার জন্য পিছনে লাগবে, চোখ বন্ধ করে মনে করে নেবেন আল্লাহ সে বান্দার উপকারের জন্য প্রস্তুত আছে। কিন্তু সাথে সাথে উপকার করবে, সাথে সাথে সাহায্য করবে? আল্লাহ তাআলা কিছু সময় নেন ওই বান্দাকে দেখার জন্য। আল্লাহ কি দেখেন? আল্লাহ দেখেন বান্দাটা কি আমি আল্লাহর জন্য অপেক্ষা করে কিনা। আল্লাহ দেখেন বান্দা হাজার কষ্টের ভিতরে থেকে অতীতের সুখের দিন স্মরণ করে শুকরিয়া আদায় করে কিনা। আল্লাহ দেখেন বান্দা এই কষ্টের ভিতরে পড়ে আমি আল্লাহকে ভুলে যায় কিনা, আমার থেকে দূরে সরে যায় কিনা। সাময়িক সময় আল্লাহ এগুলা দেখতে থাকেন। দেখতে দেখতে যখন দেখে বান্দার উপর তুফান যাচ্ছে, তারপরও বান্দার জবান থেকে রবের শুকরিয়া যাচ্ছে না। সুবহানাল্লাহ। বান্দার চতুর্পাশে জ্বলতেই আছে, লিলিশিকা জ্বলতেই আছে, কিন্তু বান্দার নজর আসমানের দিকেই আছে। অপলক নয়নে আসমানের দিকে তাকিয়ে আছে, অপলক নয়নে রবের রহমতের দিকে তাকিয়ে আছে। বান্দার চতুর্দিকে যখন আপন মানুষরাই চোখ উল্টিয়ে ফেলে, শত্রুতামি পর্যন্ত পৌঁছায় যায়, তখনও বান্দা নিজের আপন কাছের মানুষকে বলে, "ধৈর্য ধরো, কেউ নেই আমাদের, আল্লাহ তো একজন আছে, আল্লাহ তো একজন আছে।" এই রকম বলতে বলতে দিন যখন সপ্তাহ পার হয়ে মাস গড়িয়ে বছর যায়, 2 বছর যায়, 5 বছর যায়, 7 বছর যায়, যতদিন রবের মর্জি। রব চাহে তো তাকে দুনিয়াতে এর প্রতিদান দিবে, আর যদি কাউকে দেখেন রব দুনিয়াতে তেমন প্রতিদান দিচ্ছে না, তাহলে মনে রাখবেন হয়তো ওনার সন্তানদেরকে দিবে, না হয় ওনার নাতিদেরকে দিবে। আর যদি সেটাও না হয়, ওই চির কিয়ামতের ময়দানে কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা তাকে 10 গুণের চাইতেও বেশি নিয়ামত দান করে সেটা পুষিয়ে দিবেন। সুবহান।